আমার পেছনে যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে রোস গার্ডেন প্যালেস, যে বাড়িটি নির্মিত হয়েছিল আজ থেকে প্রায় চুরানব্বই বছর আগে, যেটি নির্মাণ করেছিলেন একজন ব্যবসায়ী ঋষিকেশ দাস। তিনি ছিলেন অতি সাধারণ পরিবারের একজন সদস্য। যদিও এই বাড়িটি তিনি নির্মাণ কাজ শুরু করেন কিন্তু শেষ করতে পারেননি, তার আগেই তাকে এই বাড়ির মালিকানা হস্তান্তর করতে হয়। তবে তিনি এই বাড়ির কাজ শুরু করলেও শেষ করতে পারেননি। কিন্তু কি এমন ঘটেছিল যে তার এই শখের বাড়িটি তিনি পুরোপুরি শেষ না করেই মালিকানা হস্তান্তর করতে বাধ্য হন? আজকে এই বিষয় সম্পর্কে আপনাদেরকে বলবো, আর এই জায়গাটিতে আপনারা কিভাবে আসবেন, তার সাথে এই পুরো বাড়িতে কি কি রয়েছে সব কিছু আপনাদের দেখাবো, কিভাবে আসতে হবে এখানে সেটিও বলবো। তার আগে চলুন আমরা পুরো বাড়িটি আগে ভিজিট করে আসি।
ঋষিকেশ দাস সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকার খানদানি পরিবারগুলো তাকে ছোট করে দেখত। শোনা যায় যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর বাগানবাড়ি বলদা গার্ডেনের এক আয়োজনে গিয়ে অপমানিত হন। তিনি সাথে সাথেই সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। তখন সে এমন একটি বাড়ি করার পরিকল্পনা করেন যে স্থাপনাটি সমাজে তাকে উচ্চ মর্যাদা দেবে। এরপরই তিনি রোস গার্ডেন প্যালেস তৈরির সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী উনিশশো একত্রিশ সালে পুরান ঢাকার ঋষিকেশ দাস রোডে একটি বাগানবাড়ি তৈরি করার পরিকল্পনা করেন। বাগানে প্রচুর গোলাপ গাছ থাকায় এর নামকরণ করা হয় রোস গার্ডেন। ভবনটি সজ্জিতকরণের কাজ সমাপ্ত হওয়ার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যান। উনিশশো সাতত্রিশ সালে তিনি রোস গার্ডেন প্যালেসটি খান বাহাদুর আব্দুর রশিদের কাছে বিক্রয় করে দিতে বাধ্য হন।
এখানে একটি জাদুঘর দেখতে পারবেন, কিন্তু এই জাদুঘরটা আজকে বন্ধ আছে, যার জন্য আপনাদেরকে এর ভেতরে কি আছে সেটি দেখানো যাচ্ছে না। আমি এখন মূল বাড়ির ভেতরে প্রবেশ করব এবং সেখানে কি আছে তা আপনাদেরকে দেখাবো।
ঠিক তখনই প্রাসাদটির নতুন নামকরণ করা হয় রশিদ মঞ্জিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার অব্যাহতির পূর্বে উনিশশো সত্তরে বেঙ্গলি স্টুডিও ও motion pictures limited Rose Garden প্যালেসের ইজারা নেন। এছাড়াও হারানোদ্দিন নামের জনপ্রিয় চলচ্চিত্রের শুটিং এই বাড়িতে হয়েছিল। এ কারণে সে সময় ভবনটি humayun saheber bari হিসেবে পরিচিত হয়ে ওঠে।
এই বাড়ির চারপাশে বিভিন্ন জায়গায় হাঁটার রাস্তা রয়েছে, ওয়াকিং ওয়ে করে দেওয়া হয়েছে, আর বিভিন্ন জায়গায় বসারও জায়গা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে দোতলায় যাওয়ার জন্য কাঠের সিঁড়ি পেয়ে যাবেন। চুরানব্বই বছর আগের সেই স্থাপত্য কারুকাজ করা যে কাঠের সিঁড়ি এখনও কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে। এবং আমরা উপরে যাওয়ার একটি সিঁড়ি দেখতে পাচ্ছি, এই সিঁড়িটি দিয়ে উপরে যাওয়া যায়, আপনারা দেখছেন। আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এখানে পেছনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজা কিংবা জানালা প্রত্যেকটি কিন্তু কাঠ দিয়ে তৈরি এবং প্রত্যেকটিতে আয়না লাগানো রয়েছে। তৎকালীন সময়ে তাদের ব্যবহৃত যে dining sofa set, dining table, খাট, এসব কিছুই কিন্তু এখানে রয়েছে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো উননব্বই সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে। উনিশশো আঠারো সালে সরকার এ ভবনটি তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ দুই হাজার নয়শো টাকার মূল্যে ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন।
প্রত্যেকটি জানালার নিচে এরকম করে কাজ করা আছে, উপরে মিরর, প্রত্যেকটা জানালাই কিন্তু খুব সুন্দরভাবে জানালা দরজা প্রত্যেকটার মধ্যেই কিন্তু খুব সুন্দর করে কারুকাজ করা আছে। একটি বারান্দাও আছে যেখানে যাওয়া যাচ্ছে না।
এবং এই বাড়িতেই কিন্তু আওয়ামী লীগের যে পথযাত্রা সেটি এই বাড়ি থেকেই শুরু হয়েছিল। আপনারা দেখছেন যে রোস গার্ডেন, এই রোজ গার্ডেনের নামেই কিন্তু এই ভবনটির বা এই বাড়িটির নামকরণ করা হয়েছে রোস গার্ডেন। এখানে প্রচুর পরিমাণে রোজ রয়েছে। বাড়ির ঠিক সামনেই কিন্তু একটি বিশাল পুকুর রয়েছে। আসলে মানুষ আসলে এরা বাড়ির সামনে, প্রত্যেকটা জমিদার বাড়ির সামনেই কিন্তু আপনি একটি করে পুকুর দেখতে পারবেন, সামনে বা পেছনে একটি দুটি করে পুকুর পাবেন। আসলে এই পুকুরগুলো করা হয় যেন পরিবেশটা ঠান্ডা থাকে, আর এই পুকুর থেকে পানি বাষ্পীভূ বাষ্পীভূত হয়ে যেন আশেপাশের যে বাতাস সেটি ঠান্ডা থাকে এবং তারা ভালোভাবে থাকতে পারে, সেজন্যই কিন্তু এই পুকুর করা।
যাত্রাবাড়ি কিংবা মতিঝিল থেকে টিকাটুলি নেমে সেখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে কিংবা পায়ে হেঁটেও যাওয়া যায় রোজ গার্ডেনে। মাত্র তিরিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে ভেতরে প্রবেশ করে দেখা যাবে এই রাজপ্রাসাদের অপরূপ সৌন্দর্য। সপ্তাহের রবিবার ও সোমবার দুপুর দুইটার পর থেকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে দর্শনার্থীদের জন্য।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।